মেলাতে অনেক ধরনের মানুষজন আসে, কোয়ালিটি ফুল কোয়ালিটি সব মিলায় দেখা যায় যে কিছু কিছু মানুষ আসে, কিছু কিছু পাবলিক আসে যারা মেয়েদেরকে ফ্ল্যাট করে, এই জিনিসটাই খারাপ।
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি। কই থেকে আসছেন?
বগুড়া ফুলতলা।
এবার মেলায় কয়বার আসা হয়েছে?
এইবারই ফার্স্ট।
এবারই ফার্স্ট। এতদিন আসেনি কেন?
সময় হয়নি, আমি একটা জব করি তো এই জন্য।
আচ্ছা, আর কতদিন মেলা থাকলে ভালো হয়?
আরো পনেরো দিন।
পনেরো দিন থাকলে ভালো হয়। মেলায় এসে সবচেয়ে বেশি ভালো লাগছে কি?
এই তো এইগুলো লাইটিং।
লাইটিং গুলো।
হ্যাঁ,
কোনটা খারাপ লাগছে?
এখনো ঘুরে ফিরে দেখিনি খারাপ কিছু।
এখনো ঘুরে ফিরে দেখেননি? কিছু কেনাকাটা হয়েছে?
কি না, মাত্রই আসলাম আপনাদের সাথে দেখা।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি?
আমি ভালো আছি। আপনি কই থেকে আসছেন?
আমি নোয়াখালীতে আসছি ভাইয়া।
নোয়াখালী থেকে আপনি আসেননি, আপনার বাড়ি বগুড়া। আপনি কই থেকে আসছেন বলেন?
ও আচ্ছা, তাহলে ঠনঠনে দেখাচ্ছি।
লন্ডন। আপনার নাম কি?
মিজানুর রহমান।
আচ্ছা, আপনার সাথে একটা গেম খেলবো।
এমন কঠিন গেম খেলেন না যেটা ভাই পারবো না।
আচ্ছা শোনেন আগে, গেমটা হলো যে এক লোকের নাইট গার্ড ছিল।
আচ্ছা বলেন।
নাইট গার্ড রাতে স্বপ্ন দেখছে যে তার মালিক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, গাড়ি অ্যাক্সিডেন্ট।
নাইট গার্ড। জি
পরের দিন সকালে মালিককে বলছে যে আপনি আজকে বের হয়েন না, আমি তো স্বপ্ন দেখছি। তো মালিক বের হয়নি, কিন্তু তার ড্রাইভার গাড়ি নিয়ে গেছে এবং ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে ঠিকই মারা গেছে।
আচ্ছা,
তো মালিক ওই দিন ওই নাইট গার্ডকে চাকরি থেকে বাদ দিয়েছে কেন? ওর তো ঠিকই বলছিল।
নাইট গার্ড যদি স্বপ্ন কেন দেখবে, সারা রাত জেগে আছে, সেক্ষেত্রে তো আর তো স্বপ্ন দেখার কোনো অপশনই নাই।
এই তো আমি বললাম না যে বগুড়ার মানুষজন খুবই চালাক, এই জন্য আপনাকে আমি বলছি যে বগুড়ার লোকজন। আপনি কোথা থেকে আসছেন?
আমি এই যে বগুড়া থেকে আসছি, বগুড়া সূত্রাপুর।
এবার কয়বার মেলায় আসা হলো?
এটা দিয়ে তিনবার আসা হলো আর কি, আজকে দিয়ে তিনবার।
আর কয়বার আসবেন?
আজকে যে অবস্থা দেখতেছি তাতে মনে হচ্ছে যে আর আসা যাবে কিনা, মনে হয় এই মাসের মধ্যে তো মেলা শেষ।
না, মেলা আরো কিছুদিন আছে, যদি থাকে এক সপ্তাহে কয়বার আসবেন?
এক সপ্তাহে আসা হবে না, কারণ মেলা শুরু থেকে এখন অব্দি মাত্র তিনবার ভিজিট করলাম। এই গরমের মধ্যে আর হয়তো বা আসা যাবে না।
সবচেয়ে ভালো লাগছে মেলার কোন বিষয়টা?
মেলার সব থেকে আমার কাছে যেটা বরাবরই ভালো লাগে সেটা হচ্ছে নৌকাতে ওঠা, আর এবারে মেলার ডেকোরেশন গুলো অনেক সুন্দর, সো এটা আমার কাছে সব থেকে বেস্ট লাগছে।
মেলায় খারাপ লাগছে কি?
মেলায় খারাপ লাগছে যে মেলা আসলে বলার মতো কোনো কিছু না, মেলাতে অনেক ধরনের মানুষজন আসে, কোয়ালিটি ফুল কোয়ালিটি সব মিলায় দেখা যায় যে কিছু কিছু মানুষ আসে, কিছু কিছু পাবলিক আসে যারা মেয়েদেরকে ফ্ল্যাট করে, এই জিনিসটাই খারাপ।